Dear learners, Students' English Hub থেকে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন। আজকে আমরা দুটো শব্দ নিয়ে আলোচনা করব এবং দুটো শব্দের পার্থক্য আমরা খুঁজে বের করব। তো চলো শুরু করি। ডিসকাভারি অর্থ আবিষ্কার, ইনভেনশন অর্থ আবিষ্কার। তাহলে পার্থক্যটা কোথায়, চলো জেনে নেই। ডিসকাভারি বলতে বোঝায় ওই জিনিস আবিষ্কার যার অস্তিত্ব পৃথিবীতে আগে থেকেই ছিল। যেমন Columbus discovered America, অর্থাৎ কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিল। লক্ষ্য করো, এখানে আমেরিকার অস্তিত্ব পৃথিবীতে আগে থেকেই ছিল, কলম্বাস শুধু খুঁজে বের করেছে। তাই আমরা ডিসকাভারি শব্দের ভার্বের পাস্ট ফর্ম ডিসকাভার্ড শব্দটি ব্যবহার করেছি। কিন্তু ইনভেনশন শব্দটি দ্বারা বোঝায় ওই জিনিস আবিষ্কার যার অস্তিত্ব পৃথিবীতে আগে থেকে ছিল না। যেমন Marconi invented radio, অর্থাৎ মার্কনি রেডিও আবিষ্কার করেছিল। লক্ষ্য করো, রেডিওর অস্তিত্ব পৃথিবীতে আগে থেকে কিন্তু ছিল না, তাই আমরা এখানে ইনভেনশন শব্দের ভার্বের পাস্ট ফর্ম ইনভেন্টেড শব্দটি ব্যবহার করেছি।
আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Wishing you good health and good luck. I am Mohammad Fariduddin. Good bye.